Welcome to Arghya cooking channel. আজকের রেসিপি সুজির রসগোল্লা। বাড়িতে খুব সহজে সফট নরম রসগোল্লা কিভাবে তৈরি করি চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়েছি, এক চা চামচ ঘি নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো ফ্লেমে রেখেছি। আর দিলাম এক বাটি সুজি। সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর দিলাম চার চা চামচ চিনি। এই সবকটা উপকরণকে নাড়াচাড়া করব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন বন্ধুরা। নাড়তে নাড়তে দেখবেন খুব সহজেই সুজিটা একটা ঘন ডো তৈরি হয়ে যাবে। আবারও আমি এটাকে আরও একটু নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে অবশ্যই এই সময় নাড়বেন। এইভাবে নাড়তে নাড়তে দেখুন এরকমই একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। এবার ওটা আমি তুলে ঠান্ডা করে নেব। এখানে আমি একটু চিনির শিরা তৈরি করব। এখানে একশো গ্রাম চিনি দিলাম আর এক গ্লাস জল দিয়েছি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে চাপা দিয়ে এটাকে আমি চিনিটাকে পুরোপুরি মিশিয়ে নেব। ততক্ষণ ওটা চিনিটা মিশুক। এখানে যে আমি ডোটা তৈরি করে নিয়েছিলাম সেই ডোটা আমি প্লেটে তুলে নিয়েছি। নিয়ে খুব ভালো করে হাত দিয়ে প্রথমে এটাকে থেসে নিতে হবে, সফট করে নিতে হবে। এবারে অল্প অল্প করে লেচি নিয়ে আমি এইভাবে গোল করে রসগোল্লা তৈরি করে নিচ্ছি। আর এই মিষ্টিটা কিন্তু আপনারা ছোটও তৈরি করতে পারেন, যেরকম পছন্দ সাইজে তৈরি করবেন এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিলাম। চলুন দেখুন চিনিটা পুরো গুলে গেছে। এবারে এটাকে একটু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবারে যে আমি সুজির রসগোল্লাগুলো বানিয়েছিলাম সেগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনির শিরার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। মিডিয়ামে রেখে এটাকে উল্টে পাল্টে তিন থেকে চারবার নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে মিডিয়াম রেখে এটাকে চাপা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন পুরোপুরি রসগোল্লাগুলো ফুলে ডবল হয়ে গেছে। এবারে এটা আমি চার ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন পুরো দোকানের মতো রসগোল্লা আপনারা সুজির রসগোল্লা বাড়িতে খুব সহজেই তৈরি করবেন। কেউ বুঝতেই পারবেন না যে এটা সুজির রসগোল্লা। আর খেতে দোকানের থেকে কম কিছুই নাই বন্ধুরা। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন কতটা সফট। ভালো লাগলে লাইক প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।